গত পাঁচই জানুয়ারি the park institution শতবর্ষ উদযাপনে এক র্যালির আয়োজন করে। এই র্যালি শুরু হয় the park institution থেকে রাজা দীনেন্দ্র স্ট্রিট হয়ে এপিসি রোড ঘুরে সমগ্র বাগবাজার হয়ে আবারও the park ইনস্টিটিউশনে এসে শেষ হয়। এই র্যালিতে অংশগ্রহণ করে প্রাক্তন ছাত্র ছাত্রী যে এবং বর্তমান ছাত্রছাত্রী, এছাড়াও ছিলেন প্রাক্তন শিক্ষক এবং বর্তমান শিক্ষক।
অ্যাসোসিয়েশনের অ্যালুমিনি বডির অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যারা রয়েছেন, কথা বলে নেওয়ার চেষ্টা করব তাদের সঙ্গে, কি অনুভূতি তাদের শততম বর্ষে,
খুবই ভালো লাগছে, গর্বের অনুভূতি যে স্কুল থেকে পড়াশোনা থেকে বড় হয়েছি, তার শততম বর্ষে যোগদান করতে পেরে, অংশগ্রহণ করতে পেরে খুবই ভালো লাগছে। এরকম সুযোগ জীবনে একবারই আসে।
কতটা গর্ব লাগ মনে হচ্ছে?
অনেক গর্ব অনুভব করছি এবং গর্বে আমাদের বুক ফুলে যাচ্ছে।
ভীষণ গর্ব অনুভব করছি। আমাদের একশো বছর পূর্তি উৎসব শুরু হয়েছে। আমি দীপক মুখার্জি, আমার দাদু শ্রীযুক্ত দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় এই স্কুলের প্রতিষ্ঠাতা, আমি তার উত্তরসূরি। হ্যাঁ, উনিশশো ছাব্বিশ সালে হয়। তো খুবই গর্ব করছি এবং আমার ঠাকুরদাদা তার প্রতিষ্ঠা, তার যিনি, তার মনে তার কথা খুব স্মরণ করছি, মনে হচ্ছে। হ্যাঁ, এবং আমাদের এই আজকে দু তারিখের পর এই আজকে আমাদের র্যালি হচ্ছে। অনেক ধন্যবাদ।
স্টুডেন্ট, আমরা তিয়াত্তর সালের ব্যাচ, বিভিন্ন সালের ব্যাচে এখানে সবাই আছি আমরা। আজকে আমার আমার নাম সুরজিৎ পাল।
আপনার নামটা?
আমরা তিয়াত্তর সালে এবং।
তুমি পার্ক ইনস্টিটিউশনের স্টুডেন্ট, কোন ক্লাস তোমার?
Eight eight class eight.
আজকে শতবর্ষ পালন হচ্ছে পার্ক ইনস্টিটিউশনে, এই পদযাত্রা কিরকম লাগছে,
ভালো।
কি বলবে?
বলতে চাই না কিছু।
তুমি এই স্কুলের স্টুডেন্ট, পার্ক ইনস্টিটিউশনের স্টুডেন্ট, তুমি কোন ক্লাস?
Class twelve twelve.
টুয়েলভে এসে আজকে তোমাদের এই শতবর্ষ পূর্ণ হলো, কিরকম কি অনুভূতি,
ভালোই লাগছে, র্যালি পেয়েছে, আমাদের খুব ভালো লাগছে র্যালিতে এসে।
কি নাম তোমার?
অর্পিতা গাঙ্গুলি।
পার্ক ইনস্টিটিউশন এক গর্বের নাম, এক ঐতিহ্যের নাম। শতবর্ষে পা দিয়ে আজকে পার্ক ইনস্টিটিউশনের প্রাক্তনী হয়ে গর্ব কতটা?
একদম হান্ড্রেড পার্সেন্ট গর্ব। খুব ভালো লাগছে এই পদযাত্রায় হেঁটে, সবার সাথে হেঁটে খুবই ভালো লাগছে।
মানে আহ, ভাষায় বোঝাতে পারবো না। আরো বন্ধুরা আছে, সবাই আছে, সবাইকে একসাথে পেয়েছি, ছোট বড় সব একসাথে হাঁটছি, এইটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। এই বন্ধনটা যেন আমাদের চিরকাল থাকে, সব সময় যেন আমরা একসাথে পাশে চলতে পারি। শুধু এই হাঁটাটাই শেষ নয়, বাকি জীবনগুলো যেন আমরা একসাথে চলতে পারি, এটাই আমার সবার কাছে বার্তা।
গর্ব কতটা?
Hundred percent. চলো এগিয়ে চলো সবাইকে নিয়ে।
কি মনে হচ্ছে, স্টুডেন্ট থাকাকালীন ভালো ছিলাম না প্রাক্তনী হয়ে ভালো হয়েছে?
নতুন সবটাই ভালো লাগছে। স্টুডেন্টের সময় এক রকমের অনুভূতি, এখন প্রাক্তনী হয়েছি, এখন আমরা আগে পরের নতুন জেনারেশনকে পথ দেখাবো, তারাও এগিয়ে চলুক, স্কুলকে এগিয়ে নিয়ে যাক।
স্টুডেন্ট ছিলাম বলেই প্রাক্তনী হতে পেরেছি।
গর্বর দিন, আরো আরো যাতে একশো পঁচিশ বছর হয়, দেড়শো বছর হয়। চলো এগিয়ে চলো।
নাম?
নাম কল্যাণ উননব্বই, কল্যাণ দত্ত উননব্বই এর ব্যাচ।
প্রাক্তনী স্কুলের পার্ক ইনস্টিটিউশন শতবর্ষে পা, কতটা গর্ব অনুভব করছো?
প্রচন্ড গর্ব অনুভব করছি। আমরা দু হাজার পনেরোর ব্যাচ, আর আমরা এই স্কুলেতে ছাত্রী হয়ে আসতে পেরে প্রচন্ড নিজেদেরকে গর্ব অনুভব করছি। আর চাই স্কুল আমাদের আরো বড় হোক, আরো নাম করুক।
কতটা গর্ব?
প্রচন্ড গর্ব অনুভব করছি এই এই স্কুলের ছাত্রী হয়ে আবার আসতে পেরেছি এখানে। একশো বছর পূর্ণ হয়েছে, আরো অনেক এগিয়ে যাক।
কি নাম
নেহা, দু হাজার পনেরোর ব্যাচ।
তোমার? নাম?
সঙ্ঘমিত্রা ব্যানার্জি, দু হাজার পনেরোর ব্যাচ।
উনিশশো ছাব্বিশের দোসরা জানুয়ারি আমাদের স্কুল প্রতিষ্ঠা শুরু হয়ে প্রতিষ্ঠা হয়েছিল, আর আজকে আমাদের প্রায় একশো বছর পার করে চার পাঁচ দিন হয়ে গেল। আমরা এখানে আজকে পদযাত্রা করছি। গত দু তারিখে আমাদের বৃক্ষরোপণ অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনুষ্ঠানের সূচনা করি। সেখানে সরস্বতী বন্দনা, বেদ মন্ত্র পাঠ এগুলো দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছিল। আমি এই স্কুলের উনিশশো তিয়াত্তর সালে পাস করে বেরিয়েছি।
সহযোগিতায় যে পার্ক ইনস্টিটিউশন অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সভ্যবৃন্দ, তাদের অবদান অস্বীকার্য রয়েছেন আমাদের অসংখ্য।
পার্ক ইনস্টিটিউশন শতবর্ষে পা রেখেছে, কতটা গর্ব অনুভব করছেন?
প্রচন্ড গর্ব, মানে এই স্কুলের শিক্ষিকা হিসেবে যথেষ্ট। এই স্কুলের
আপনি শিক্ষিকা এখানকার, আপনি আপনি শিক্ষিকা, সেখানে দাঁড়িয়ে গর্ব কতটা?
প্রচন্ড ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই অনুষ্ঠান দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
আপনার নাম?
কস্তুরী, কস্তুরী।